পরিস্থিতি ভালো না। কোথাকার থু কোথাকা ফেলে পরে দেখা যাবে যে অগ্নিসন্ত্রাস হয়ে যাচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে, মাঠার হয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা বর্তমান পরিস্থিতিতে। ছাত্রদের যুগ চলিতেছে, হুম ছাত্রদের যুগ চলছে বাংলাদেশে। ভাবা যায় যে সামান্য একটু কফ ফেলাকে কেন্দ্র করে গতকালকে ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটির মধ্যে যে নারকীয় দৃশ্য আমরা দেখলাম, এই ছাত্রদের মধ্যে আসলে কি হয়ে গেল হঠাৎ করে? পড়াশোনার তো খবরই নাই, ইন্টারমিডিয়েটের রেজাল্ট দেখছেন, অনার্সের রেজাল্ট কোন দিকে যাচ্ছে, এখন সবাই খালি নেতা, সবাই সমন্বয়ক, উমুক কমিটি, তুমুক রাজনীতি, সেইখান থেকে ধান্দা, এই বেটা আমারে চিনস, আমি জুলাই আন্দোলনের কি, এই লেভেলে চলতেছে অবস্থা। আর পুলিশ এবং আর বাকি যেই বাহিনীগুলো আছে তারাও চিন্তা করে, বাবা তোমরা তোমরা লাগালাগি করে শেষ হও, পরে আমরা গিয়ে বাটাম দেব। গতকালকে সারা রাত ধরে আমরা যে দৃশ্যপট দেখলাম, এটার মূল ঘটনার নেপথ্য হচ্ছে ভাই একজন ছাত্রের কফ। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার আহ সাভারে ঘটনা আমরা যতটুকু দেখছি প্রত্যক্ষদর্শীরা বলছে যে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। সন্ধ্যার দিকে ড্যাফোডিলের এক ছাত্রের উপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল দিয়ে যাওয়ার সময় থুতু ফেলছে। এখন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কফ ফেলা দিছে, থুতু ফেলছে। এইটা নিয়ে সেখানে বাকিরা তার রাস্তা গতিরোধ করছে, নিজেদের মধ্যে কথা কাটাকাটি, এক পর্যায়ে মারামারি। মারামারি যখন এখানে শেষ হলো, ঘটনাটা ঘটছে ব্যাচেলর প্যারাডাইসের সামনে। আচ্ছা, মানে ব্যাচেলরদের স্বর্গরাজ্য, এটা হয়ে গেল গতকালকে রাতে নরকের রাজ্য। তো রাত নয়টার দিকে এখানে যখন তর্কাতর্কি শেষ হয়, রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির নতুন গজাইনা পোলাপাইন আছে চল্লিশ পঞ্চাশ জন শিক্ষার্থী, রড, ইট, তারপর হচ্ছে আপনার দেশীয় অস্ত্র, পাটকেল, এগুলো নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের একটা আবাসিক মেসের মধ্যে তারা হামলা চালায়। সম্ভবত যখন হামলা চালিয়েছে তখন ড্যাফোডিল ইউনিভার্সিটির কোনো শিক্ষার্থী আবার এটাকে ফেসবুকে লাইভ করছে। এই লাইভ দেখা স্বাভাবিকভাবে ড্যাফোডিলের যারা ছাত্র আছে তাদের তো আর বিষয়টা হজম হয় নাই। মুহূর্তের মধ্যেই হাজার উপরে ছাত্র এখানে জড়ো হয়ে যায়। এরপরে সিটি ইউনিভার্সিটির যে ছাত্ররা আছে তাদেরকে ধোলাই। এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির দিকে সম্ভবত তারা এগিয়ে যায় এবং কি সেখানে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। কলেজ বাস অনেকগুলা ভেঙে ফেলছে, মাইক্রো মাইক্রোবাস ভাঙা ফেলছে, একটা ব্যাংকের শাখা ছিল লুটপাট করা হয়েছে, প্রতিষ্ঠানের ভিতরে অর্ধেক জিনিস ভাঙাপত্র ফেলছে।
তো এই পরিস্থিতি দেখা দুই কলেজের যারা প্রক্টোরিয়াল বডি তারা আসছে, আইসেও কিন্তু খুব বেশি নিয়ন্ত্রণ করতে পারে নাই। একটু আগে আমরা গণমাধ্যমে দেখলাম যে সারা রাতভর সেখানে কি হয়েছে। দিন শেষে যে পুলিশ সে কথায় কথায় গালি দেয়, সেই পুলিশই কিন্তু, সেই সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ফাইনালি এসে তারা হস্তক্ষেপ করতে হয়েছে। মানে আমাদের ছাত্রদের মধ্যে কি হইল ভাই, সব খালি রাজনৈতিক দল বানাইতে প্রস্তুত, অমুক গ্রুপের তুমুক গ্রুপের, মানে পড়ালেখার তো বালাই নাই। মনে হয় যে এই পরিস্থিতি সারা বাংলাদেশে থাকবে আজীবন, আর ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকবেন, ছাত্রদের এরকম একটা দৌরাত্ম্য থাকবে, এরা আর পড়াশোনা করে কি করবে, ধরেন যেমনি খুশি এমনি চলবে, এই অবস্থা হয়ে গেছে। আপনি ইন্টারমিডিয়েট রেজাল্ট দেখেন আমাদের ছাত্রদের, সামান্য বিষয় নিয়ে যদি এতটুকু সহিষ্ণুতা না থাকে, এটা নিয়ে মানে একদম ইউনিভার্সিটির নাম কি দেখাই দিছেন, এটা কি ধরনের দেখানো হইলো, গুন্ডামি পান্ডামি দেখানো, যারা যারা মারছেন, এটা কি পজিটিভলি হয়েছে কোনো নিউজ? ছাত্রদের পড়াশোনা থেকে অনেক দূরে সরে যাচ্ছে, আমার কাছে এটা মনে হচ্ছে ইদানিং সময়ে। পরিস্থিতি খারাপের দিকে নিচ্ছে এরা, বাংলাদেশেরও শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও আর নিজেদের ভবিষ্যৎকেও। ভালো থাকুন।